এই শোয়ার সময় ব্যথা, আবার অনেক সময় মাঝ মানে মাঝ ঘুমে কিছু ঘুম হয়েছে, ব্যথা শুরু হয়ে গেছে, আবার ঘুমাইতে পারতেছি না।
কতদিন যাবত এরকম?
এটা মোটামুটি প্রায় দুই বছর।
আসসালামু আলাইকুম। আমাদের কারো কারো ক্ষেত্রে কি দেখা যায়? ব্যথা, কোমরে ব্যথা, হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, সামনের দিকে ঝুঁকতে পারি না। ব্যথা হলে আমি কি খাই? পেনকিলার খাই। পেনকিলার খাইতে খাইতে কি হয়, তাও পেনকিলারও কাজ হয় না। রাত্রে ব্যথার জন্য ঘুমও হয় না। আর ঘুম না হলে তো সিরিজ অফ প্রবলেমগুলো দেখা দেয়। ওই কি আমি ওষুধ খাওয়ার পরও রাত্রে শান্তি মতো ঘুমাইতে পারতেছি না ব্যথার কারণে। ওই কি আপনার কি সমস্যা ছিল এখানে আসার আগে?
এই মাজার ব্যথা ডান পাশে, মানে বসতে পারতাম না ঠিক মতো, সামন দিকে ঝুঁকতে পারতাম না।
মাজার ব্যথা, কি কি অসুবিধা হতো? হ্যাঁ, আর রাত্রে কি হইতো?
হ্যাঁ, এই ব্যথায় মানে অনেক রাত্রে মানে যখন শুইতে যাব অনেক সময় এই টাইমে ব্যথা, শুইতে পারি না।
রাত্রে ঘুমের
একটু হাঁটাহাঁটি করে তারপরে যখন একটু দমন ধরে তারপরে একটু যেমন আর কি শুই। আবার কিছু সময় দেখা যায় যে যে শুইছি, শোয়ার পরে দেখেন যে ব্যথাটা শুরু হয়ে গেছে, এই ঘুমাইতে পারতাম না। আবার উঠে বসতাম, উঠে দাঁড়াইতাম।
এইভাবে কতদিন চলছে?
এটা মোটামুটি বছরখানেক ধরে চলতেছে, আর দুই বছর থেকে ব্যথাটা মাজার।
দুই বছর যাবত।
জি, আজকে সাত দিন।
শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন? সাত দিন।
জি, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ।
এখন কি অবস্থা? রাত্রে কি ঘুমাইতে পারেন কিনা?
এখন রাত্রে ঘুমাইতেও পারি, দিনেও ঘুমাইতে পারি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দিনে ঘুমাইতে পারেন, আল্লাহর রহমত। ব্যথার যন্ত্রণায় রাত্রে ঘুমাইতে পারি না, যার ব্যথা সেই বোঝেন।
হ্যাঁ, এটাই।
পা চাবায়, কামড়ায়, জ্বালা পোড়া করে, ব্যথা হয়, রাত্রে ঘুম ভেঙে যায়। ওষুধ খাওয়ার পরে রাতে ঘুম হয় না।
হুম, ঠিক।
এখন ঘুমানো যাচ্ছে।
এখন ঘুমানো যাচ্ছে। এখন না, এখন ওষুধ লাগে না, কোনো ওষুধ নেই।
এখন কি ওষুধ লাগে? কোনো ওষুধ নাই, ওষুধ ছাড়াই ঘুম যাচ্ছে।
জি, হ্যাঁ, এখন নামাজও পড়তে পারতেছি, ঝুঁকতে পারতেছি।
আর সামনের দিকে ঝুঁকা, এখন নামাজও পড়তে পারতেছেন।
হ্যাঁ, একদম সোজা, কোনো প্রবলেম নেই।
প্রিয় দর্শক, এই যে সামনের দিকে ঝুঁকে পড়তেছেন, আমরা রুকুতে যাচ্ছি, সেজদায় যাচ্ছি, সামনের দিকে ঝুঁকতে পারি না,
জি, হুম। আর আগে হেলতে পারতাম না, এই আস্তে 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 এই এখন আর সমস্যা নেই।
এখনো সমস্যা নেই।
না, জি, আজকে সাত দিন।
আল্লাহর অশেষ রহমত। সাত দিন, সাত দিন, দুই বছরের জ্বালা যন্ত্রণা, দিনের পর দিন টেনশন, ঘুম হয় না, মেজাজ খিটখিটে থাকে, এই সমস্যা থেকে পরিত্রাণ পাইলেন।
জি,
কি নাম আপনার ভাই?
কুদ্দুস।
কুদ্দুস, আব্দুল কুদ্দুস।
জি
এই যে তো সমস্যা যাদের আছে এবং নামাজ পড়তে পারেন না, আমার কাছে আজকেও আসছেন যে স্যার আমি কি দাঁড়িয়ে নামাজ পড়তে পারবো? আমি বললাম আল্লাহর উপর ভরসা রাখেন, সব রোগী ভালো আছে, আশা করি আপনিও পারবেন। শুধু আপনার টাইম কম বেশি লাগে। ইনি সাত দিনে ভালো হয়েছে, আপনার ত্রিশ দিন লাগতে পারে, আপনার একটু টাইম বেশি লাগতে পারে।
জি জি
যার কারণে কিন্তু শশী হাসপাতালে কিন্তু আল্লাহর অশেষ রহমতে কিন্তু এই জাতীয় আপনার প্রচুর রুগী। শশী হাসপাতাল ইউনিট টু চালু করা হয়েছে, তবে টু পূর্ণ হয়ে যাচ্ছে। শশী হাসপাতাল ইউনিট থ্রি আমরা এক্সপেক্ট করতেছি, আমরা এক্সপার্ট করে শশী হাসপাতাল থ্রিও আমরা চালু করব শীঘ্রই, যেন পেশেন্ট আসে এভাবে দাঁড়িয়ে থাকতে না হয়, পেশেন্ট আসার সাথে সাথে যেন বসতে পারে, ট্রিটমেন্ট পায়, পেশেন্ট আসার সাথে সাথে যেন সিট পায়। এই অবস্থার জন্য আমরা শশী হাসপাতাল ইউনিট থ্রি আমরা চালু করার পদক্ষেপ গ্রহণ করতেছি। আমরা চাচ্ছি পেশেন্টদের সার্বিক সেবা দেওয়া। কিন্তু এই যে পেশেন্ট যারা বেরিয়ে যাচ্ছে, প্রশ্ন করবেন যে স্যার কতদিন ভালো থাকবো? সারা জীবন ভালো থাকবেন। উনি চলে যাওয়ার সময় আমরা বলে দিব এই এই ফলো করবেন, ফলো করবেন, সারা জীবন ইনশাল্লাহ ভালো থাকবেন। এখানে কি করা হয়, এখানে কিন্তু যে কারণের প্রেক্ষাপটে এই ডিজিজগুলো হয় সেই কারণগুলোকে রিলিফ করা হয়, কারণগুলোকে দূরে সরায় দেওয়া হয়, হাড় ক্ষয় পূরণ হয়, যার ফলে ব্যথা ভালো হয়। কোনো ওষুধ না। আপনি যত রকম ট্রিটমেন্ট ব্যথার আছে, ব্যথার জন্য দুইটা মেথড সারা ওয়ার্ল্ডে ফেমাস, হয় পেন কিলার না হয় স্টেরয়েড। হয় স্টেরয়েড ইনজেকশন দেবে বা পেন কিলার ইনজেকশন দেবে বা পেন কিলার খাবেন। শশী হাসপাতাল দুটো কোনোটাই দেয় না। রুগী ট্রিটমেন্টের ক্ষেত্রে আমার পেন কিলার লাগবে, স্টেরয়েড লাগবে, অপারেশনও লাগবে। আমরা সেই রুগীকে পাঠাই দিই যে ভাই আপনার অপারেশন লাগবে। কোনো কোনো রুগী দেখবেন আমরা ট্রিটমেন্ট দিই না, আমরা বলি ভাই আপনার ওষুধ লাগবে, আপনি ডক্টরের কাছে ওষুধ খান, আপনার সার্জারি লাগবে, আপনি ডক্টরের কাছে সার্জারি যান। যে রোগীর ওষুধ লাগে না, সার্জারি লাগে না, সেই রোগীগুলো ইনার মতো আমরা ট্রিটমেন্ট দিই, আল্লাহর রহমতে ভালো হয়ে যায়। এবং যারা এই ভালো হয়ে যাওয়ার পরে আমাদের গাইডলাইন ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই কামনায় doctor S M Shahidul Islam.